হ্যালো বন্ধুরা, this is Rafique Natabar, story teller from Bangladesh. সবাইকে জানাই আন্তরিক শুভকামনা। নিশ্চয়ই ভালো আছেন। আজ আপনাদের জন্য আমি Rafique Natabar নিয়ে এসেছি একটি অনুগল্প। এ গল্পটিতেও থাকছে কিছু শিক্ষণীয় মেসেজ। মেসেজগুলো জানতে আমার সঙ্গেই থাকুন। তাহলে শুরু করা যাক। আমার স্ত্রী প্রাইমারি স্কুলের টিচার। রাতে ডিনারের শেষে আমার স্ত্রী ক্লাস ওয়ানের খাতা চেক করছিলেন। খাতা দেখতে দেখতে আমার মিসেসের চোখ দুটো ছল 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 করে উঠছে। আমি কাছে বসেই টিভি দেখছিলাম। মিসেসের দিকে নজর যাওয়াতে দেখে আমার স্ত্রী চোখের জল মুছছে। আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, কি হয়েছে, কাঁদছো কেন? আমার মিসেস বলল, ক্লাস ওয়ানের পরীক্ষায় একটা রচনা এসেছে, আমার জীবনের লক্ষ্য। তো কাঁদার কি হলো? সব খাতাগুলো দেখলাম, সবাই ভালো লিখেছে। তো একজনের খাতা দেখে আর নিজেকে আমি কিছুতেই সামলাতে পারলাম না, চোখ দুটো জলে ভরে উঠল। ও আচ্ছা, বলো দেখি কি লিখেছে ওই বেবি? আমার মিসেস বেবির লেখা রচনা পড়তে শুরু করলো। আমার ইচ্ছা আমি স্মার্টফোন হব। আমার বাবা মা স্মার্টফোন খুব ভালোবাসে, কিন্তু আমায় ভালোবাসে না। যেখানে যায় আমার বাবা তার স্মার্টফোন সঙ্গে করে নিয়ে যায়, কিন্তু আমায় সঙ্গে করে নিয়ে যায় না। ফোন এলে আমার মা তাড়াতাড়ি গিয়ে ফোন ধরে, কিন্তু আমি কান্না করলেও মা তখন আমার কাছে আসে না। আমার বাবা স্মার্টফোন ধরে নিয়ে গেম খেলে, কিন্তু আমার সাথে খেলে না। আমি বাবাকে বলি, আমায় একটু কোলে নাও না বাবা, কিন্তু বাবা আমায় কোলে নেয় না। স্মার্টফোনটাই সবসময় বাবার কোলে থাকে। মাকে গিয়ে বলি, ও মা, মা চলো না আমরা একসাথে একটু খেলবো। কিন্তু আমার মা আমার উপর রেগে গিয়ে বলে, দেখতে পাচ্ছিস না আমি এখন তোর মামার সাথে ফোনে চ্যাট করছি। আমার বাবা মা রোজ স্মার্টফোনটাকে যত্ন করে মোছামুছি করে, কিন্তু আমায় একটু আদর করে না। আমার মা যখন বাবার সাথে ফোনে কথা বলে, তখন মা স্মার্টফোনে বাবাকে চুমু দেয়, কিন্তু আমায় একদিনও চুমু দেয়নি মা।
আমার বাবা মাথার কাছে স্মার্টফোন নিয়ে ঘুমায়, কিন্তু আমায় কোনোদিনও জড়িয়ে ধরে ঘুমায় না। আমার মা রোজ চার পাঁচবার স্মার্টফোনটিকে চার্জ দেয়, কিন্তু আমি মাঝে মাঝে খাবার চাই, মা তা দিতে ভুলে যায়, কিন্তু স্মার্টফোনটিকে চার্জ দিতে ভোলে না আমার মা। তাই আমি স্মার্টফোন হব। আমার ইচ্ছা স্মার্টফোন হয়ে বাবা মার সাথে সব সময় থাকা। আমার স্ত্রীর মুখে লেখাটি শোনার পর আমি খুব ইমোশনাল হয়ে স্ত্রীকে জিজ্ঞেস করলাম, কে লিখেছে এই রচনাটি? আমার স্ত্রীর জবাব ছিল, আমাদের সন্তান। আমি স্তব্ধ হয়ে বসে রইলাম কিছুক্ষণ। অনেক কিছুই ভেবে চলেছি। আমার আর আমার স্ত্রীর চোখে তখন জলের ধারা নামতে শুরু করেছে। বন্ধু, গল্পটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। গল্পের মেসেজটা নিশ্চয়ই আপনার বোঝা হয়ে গেছে এতক্ষণে, তাই না? সন্তানকে আর অবহেলা নয়, কেননা আমাদের সন্তানই আগামীর কর্ণধার। বন্ধুরা, প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাকেই সম্মান দেয় যে ইউনিক কিছু করতে পারে। সকলের মঙ্গল কামনায় আমি Rafique Natabar আজ এখানেই শেষ করছি। ইনশাল্লাহ দেখা হবে আবার আগামীকাল নতুন কোনো ভিডিওতে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।